বসে উঠি
এই দেখেন মাছ দেখেন,
দিয়ে আসে ছোট আনতা খাচ্ছি
যে মাছ কেড়ে মাঠকে মাছ চাই। ওই যে জিংলে ডাই আনছি হয়ে বাইতে, বুঝলেন, যে কোনো কাজে লাগাইতে পারবেন, এটা লম্বা। ওই হেটারও তো মনে হয় না আব্বা, ওই হেটারও তো আলু ডালা রাখতে। হ্যাঁ আনতা, সরি, মাছ ধরার আনতা।
সোরে ডরে রে
এ করে কারে এই চুরি, আনতাও চোর চুরি করে।
কিনতে পারে না অনেকে,
আমি দেখছি নোয়াখালীর মানুষ কয় খারাপ, কিন্তু নোয়াখালী আব্বা কলা ছড়া আপনার এই মানুষের এই লাউ, হ্যাঁ কোমড়া কোনো টাকা দেয় না, এমনি তা কেউ নেয় না। আমার ইয়ানো আঙ্গ বাউন্ডারির পাশে ইয়া দিচ্ছে মেন না, জুলি বুড়ো হয়ে গেছে, কেউ নেয় না,
ধরে না অনেকে।
ধরে না। আরে আমাকে এদিকে কি যে অবস্থা হয়েছে, অনেকটা হাতি দিবে রাখতে না হাঁদাইছে। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। দে আব্বা দে, আবার টালগি দেন আব্বা, ভিডিও করে টালগি দেন।
বসে উঠি।
এই দেখেন মাছ দেখেন, সব গুড়া মাছ। এটা হলো কাসকি মাছ। ওই কাসকি হাঁদাইলে বেশি লাভ হয়, বুঝছেন?
হুম হুম
আইতেছি আইতেছি, ধাক্কাইম, দাঁড়া আইতেছি, দিম দিম দাঁড়ান, দেন আর কাছে দিয়ে দেন।
আর রয়েছেন মাছের এত ডিসে রে বাবু রে,
ও হাব্বাই একাশ কাসকি গো, এটা লই জীবন
মাছের মাছের লাই তোর না খাওয়া তুই কোনানি হালাই দিবি।
না, আপনি অনেক কুটে মেরে দিয়া।
আর এটা খুব কদিনে আনতা হিনতা আনি হাত না দেখছেন, হ্যাঁ জানি উজায় না, হিয়ানো উজায় না
হুম, এর উজান আর ফানি কমে গেছে, ওই ইয়া সামনে অন্ধকার যে ইয়া গোলা যে ইয়া যে আলো।
অন্য। হুম
দেখেন সব ছোট ছোট মাছ। দেন আবার দেখছেন আর হাতে দিয়ে দেন, দেখছেন আর হাতে দিয়ে দেন।
হুম হুম এবার আনতা কি দিনে খালি কি দিয়ে আছে ছোট আনতা থাকি।
দেখেন মাছ, কাসকি মাছ। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।